আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মায়া মাছের একটা দারুণ রেসিপি। দেখতে হলে সাথে থাকুন। আগে আমরা মায়া মাছগুলো পরিষ্কার করে নিয়ে আসি, চলুন। এবার দিয়ে দিচ্ছি মায়া মাছগুলো। পেঁয়াজ কুচি। এবার এক একে মশলাগুলো সব অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার অ্যাড করব হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা অ্যাড করছি। এবার চলে যাচ্ছে সরিষার তেল। এইভাবে হাত ঘষে মায়া মাছ রান্না করলে কিন্তু খুবই টেস্টি লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। হাতে সময় কম থাকলে এইভাবে ট্রাই করবেন। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, একদম খাঁটি সরিষার তেল, দারুণ একটা স্মেল ছেড়েছে। ব্যাস, আমাদের আর কোনো ঝামেলা নেই। এবার আমরা মাছটা বসিয়ে দিয়েছি। মাছ রান্না হচ্ছে। এই যে আমাদের মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা একবার এভাবে হাত ঘষা করে মায়া মাছের চচ্চড়ি ট্রাই করে দেখবেন বাড়িতে। কমেন্ট করে জানাবেন তারপর কেমন লেগেছে।